আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই রাস্তা দেখে বুঝতে পারছো আমি কোথায় চলে এলাম। আমি কিন্তু বাসে করে চলে এলাম আমার বাপের বাড়ি আর আমার দিদির বাড়ি। বিশেষ করে আজকে আমি দিদির বাড়ির উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। প্রথমেই যাব দিদির বাড়ি। আজকে কিন্তু আমার দিদির বাড়ি যাব বলেই বেরিয়েছি, কারণ দিদির বাড়ি একটু দরকার আছে, তাই চলে এলাম মিষ্টির দোকানে একটু মিষ্টি কিনতে। বাস থেকে নেমে টোটো ধরার রাস্তা এটা, সেই রাস্তাতেই এই মিষ্টির দোকানটা পড়ে। তারপরেই টোটো ধরে নেব, তারপর টানা দিদির বাড়ি। তাই ভীষণ আনন্দে আছি। আশা করছি পুরো ব্লগটা আজকে তোমাদেরও খুব ভালো লাগবে।
কিরে কোথায় গেলি? কিরে দিদি?
এসে গেছিস? এত দেরি হলো?
হ্যাঁ হ্যাঁ,
তোকে তো কখন ফোন করেছিলাম।
এই তো এখনো গাছে শিম আছে, দুটো ভাতে দিয়ে দে।
এই তো পেরে দেবো,
হ্যাঁ, চেয়ারটায় উঠে পারতে হবে, না হলে পারা যাবে না।
এবারে পেকে যাবে সিমগুলো, কচি কচিতেই পেকে যাবে।
আর থাকবে না, অনেক দিন খাওয়া হলো বল।
তা নাহলে প্রচুর সিম দিল।
এসে দেখি আমার দিদি রান্না বসিয়ে দিয়েছে, তাই দিদিকে বললাম দুটো শিম ভাতে দিয়ে দে, আমার শিম ভাতে খেতে তো ভীষণ ভালো লাগে। তাই দিদি আবার শিম দুটো পেড়ে ভাতে ফেলে দিল। যাই দেখি দিদি আজকে কি কি রান্না করছে।
রান্না বসিয়েছিস?
ঢেঁড়সের তরকারি আর বসিয়েছি, ওটা মাংস করবো।
মাংস এনেছিস? আমি আসবো বলে?
ইয়েস,
আমি আর আমার বোনপোড়া যেহেতু চিকেন খেতে ভালোবাসি, তাই দিদি চিকেন রান্না করবে।
এটা কি আলু সিদ্ধ?
মাংস আলু সিদ্ধ করে রেখেছি।
আর এটা কি করে রেখেছিস?
আর বলিস নি, এটা কালকে পকোড়া করেছিলাম, গ্যাস ফুরিয়ে যাবে না।
পকোড়া করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে,
করতে করতেই তো মা এসেছিল, অর্ধেক ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজেছি, আর ওইগুলো আধ ভাজা হয়েছে, আর করা হয়নি, গ্যাস ফুরিয়ে গেছে।
আর ভেজে নেবে।
আজকে আর ভাজি একবার ভেজে নেবো।
কিসের পকোড়া এটা?
বাঁধাকপি।
কাচাকুচি করছিস আজকেও?
হয়েও তো গেছে মাংস রান্না, কালার যা হয়েছে না,
এই তো হয়ে গেছে, এবারে নামাবো। হয়ে গেছে তো?
হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, নামাবি তো?
হ্যাঁ, এবার নামাবো, হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে দিই।
ও গরম মশলা শুধু দিতে বাকি আছে। মিটুলি অনেক পেকে গেছে না?
আর এখানে এখনও ভালোই ঠান্ডা আছে, ওই জন্য স্নানের জন্য জল গরম করতে দেওয়া হয়েছে ইন্ডাকশানে। আর আমি তো সকালে বাড়ি থেকে স্নান করেই বেরিয়েছি, যাই একটু ছাদের দিকে যাই চলো। দিদি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কেচে দিয়েছে, যাই আমি একটু ছাদে গিয়ে মেলে আসি, কারণ হাতামাতি কাজ করে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে ওর। ও ওইদিকে রান্না করছে, আমি ছাদে চলে এলাম। আর এই ছাদের এখন যা রোদ্দুর, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকা যাবে না ছাদের উপরে। জামা কাপড়গুলো মেলেই নিচে চলে যাব।
হলুদ জবা কি ভাল লাগছে, তবে রোদ্দুরে আমি বুঝতে পারছি না কেমন ভিডিওটা উঠছে। প্রতিদিন বিকেলবেলা এই সময় আবার জল দিতে হবে গাছে। সকালবেলা জল দেয় মা। ছোট ছোট জামরুল ধরেছে সবে গাছে, জামরুল গাছ এটা। আর বড় হলে ছাদ থেকেই পারা যাবে, হাত বাড়িয়ে বাড়িয়ে। হুম, আজকে এখানে ঠান্ডা ঠান্ডা আছে বলে আমার হাওয়াটা বেশ ভালো লাগছে, রোদ্দুরটা ভালো লাগছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ বিকালের দিকে আমার বাবা মায়ের সাথে একটু বাপের বাড়ি দেখা করতে গিয়েছিলাম, সেখানে একটু গল্প টল্প করে আবার দিদির বাড়ি চলে এসেছি। কারণ আমার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমার দিদি জোর করে আজকে আটকে দিয়েছে, তাই ভাবলাম দিদির বাড়িতে একটা দিন থেকেই যাই।
আর দিদির বাড়িতে রাত্রিবেলা খাওয়া দাওয়া সেরে শুতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই আর ভিডিও করা হয়নি। তাই পরের দিন সকালে আবার চলে এসেছি তোমাদের সামনে। ঘড়িতে বাজে এখন সকাল আটটা বাজতে তিন চার মিনিট বাকি আছে। এই সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটু জানলাগুলো খুলে দিচ্ছিলাম, কারণ আজকে যেহেতু সানডে সবাই একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়। আর আজকে সবাই ছুটির দিন, জামাইবাবু বাড়িতে থাকে, তাই চাটা একটু বেলা করেই খাওয়া হবে। দিদি ঘুম থেকে উঠে নিচে চলে গেছে একটু পাটঝাট করার জন্য, কারণ সকালবেলায় বাসি কাজকর্ম সেরে ওঠা অত্যন্ত নিত্য প্রয়োজনীয় অভ্যাস, তাই ওটাই ও আগে করতে গেছে। এদিকে আমার বোনপোর খেলার প্রাইজ পাওয়াগুলো আমি দেখছিলাম, কি সুন্দর সুন্দর সব কাপ পেয়েছে দেখো। এইগুলো আমার দিদির বড় ছেলে যখন খেলাধুলা করতো তখন এই সমস্ত প্রাইজগুলো বাড়িতে নিয়ে এসেছে। আর দেওয়ালে টাঙানো এই গোলু বাবার পিকচারটা দেখো, এত সুন্দর লাগে আমার। নিচের পাটঝাড় সেরে দিদি উপরে এসেছে গাছগুলো একটু জল দেবে বলে, কারণ এখনও যেহেতু কেউ ঘুম থেকে ওঠেনি, তাই ও বললো একটু কাজগুলো মিটিয়েই রাখি। আমি বললাম চল আমি একটু ক্যামেরা করি, সব ক্যামেরা বন্দি করলে আমার বন্ধুরাও দেখতে পাবে।
জল দিবি দিদি? হ্যাঁ, সকাল দুপুর এখন জল না দিলে সকাল বিকালবেলা প্রচুর ছাদে রোদ্দুর থাকে, গাছগুলো সব শুকিয়েও যাচ্ছে।
আর এত রোদ্দুর পরে জল হু হু করে টেনে নেয়,
যেমন এই ফুল গাছটা শুকিয়ে গেছে।
ওটা শুকিয়ে যায়। ওগুলো আবার নিচে থেকে ছোট ছোট যে গাছগুলো বেরিয়েছে ওগুলো আবার আর বছরে আর বছরে ফুল হবে আবার।
ও এইগুলো আবার, হ্যাঁ
তবু জল দিয়ে দিয়ে রাখতে হবে এগুলো।
এই গাছটাকে তুলে দিবি, এতে পুরোই শুকিয়ে গেছে। আবার নিচে থেকেও বেরিয়েছে একটা। ও এটা ডালিয়া ফুল গাছ, একটাও হয়নি না?
এখনো একটা হয়নি।
হবে।
ছোট্ট ছোট অনেক মানে পরে বসিয়েছি তো, ছোট্ট ছোট বসিয়েছি, এই এতদিন হলো বড় হতে।
হ্যাঁ,
তো বেশি
ওইদিকে একটা জবা ফুল ছোট্ট ধরেছে, লাল কালার।
গোলাপি
ও এটা গোলাপি কালার, এটা এখনো ফোটেনি কিন্তু।
আজকে বেলাতে কিনে দিচ্ছি আমি।
হুম, কালারটা কি সুন্দর। আর এটা হলুদ। ও এই সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখনো পর্যন্ত আছে। বেলায় যা রোদ্দুর বেরোবে তখন আবার গরম শুরু হয়ে যাবে, রোদ্দুরে খা খা করবে।
হুম, খা খা করবে রোদ্দুর।
রোদ্দুর অতটা পর্যন্ত চলে এসেছে ওদের ছাদে।
এই গাছটা আমার আলাদা কাকিমাদের কাছ থেকে নিয়ে বসিয়েছি, মানে ছোট, মানে সাদা সাদা ফুল হয়।
এটা কি গাছ? ছোট ছোট।
বসিয়ে দিয়েছিস?
হ্যাঁ, এই বসালাম।
সকাল আর চা হচ্ছে। আজকে তো জামাইবাবুর বাড়িতে থাকবে, ছুটি, সবাই বাড়িতে থাকবে।
ওই জন্য দেরি করেই তো চাটা হচ্ছে। ডিম টেস্ট করবো না।
সকালে আর চা পাউরুটি খাওয়ার পর জামাইবাবু আবার ছাদে গিয়ে তিনটে লাউ পেড়ে নিয়ে এসে দিল। তাই সব ডিসকাস করা হচ্ছিল আজকে এই লাউগুলো দিয়ে কি রান্না করা হবে। তাই দিদি জামাইবাবুকে বলে দিল চিংড়ি মাছ আনতে, আজকে লাউ চিংড়ি রান্না হবে। আর তার সাথে কাটাপোনা জামাইবাবু নিয়ে এসেছে, যেহেতু কালকে চিকেন খাওয়া হয়েছিল, আজকে কাটাপোনা দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করব। আর কচি কচি কটা লাউ ডগা কেটে নিয়ে এসে সেই লাউ ডগা দিয়ে ডাল দিয়ে সিদ্ধ বসিয়েছে দিদি। আর এই লাউ ডগার ডাল দিয়ে সিদ্ধ এত সুন্দর লাগে মাখা সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতের সাথে কিন্তু বেশ সুন্দর খেতে হয়।
মায়ের কাছে
আর এইদিকে সিদ্ধ মোটামুটি হয়ে এসেছে, যেহেতু কচি কচি লাউ পাতা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর ভাতটাও বসিয়ে দিয়েছে সাথে সাথে, ভাতটা ফুটতে থাকুক। দিদি ওইদিকে সবজি কাটা শুরু করে দিয়েছে, মাছের ঝোল করতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, তারপর লাউ চিংড়িটা রান্না করা হবে।
খাবার ইচ্ছে নেই, একবার খালি আর
ওইটা তো এর মেশোও বলে, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে ভালো লাগে না। এই বেগুনগুলো কত দিয়ে নিয়ে এসেছে? সরু সরু বেশ,
গোটা রান্নার জন্য এনেছিল আড়াই কিলো পঞ্চাশ টাকা, তো কোথায় এনে দিয়েছিল?
আড়াই কিলো পঞ্চাশ টাকা। বাহ। ওই এইগুলো শুধু তরকারি টরকারি মাছ রান্নাতে আমাদের নিয়ে আসে, মাছ রান্নাতে খেতে খুব ভালো লাগে জানিস তো।
গোটা রান্নার জন্য এনেছিল।
হ্যাঁ,
দিদির এই ছোট্ট হাঁড়িটা ভারী সুন্দর কিন্তু দেখতে, এই ছোট্ট হাঁড়িটাই করে রান্না করতেও বেশ ভালো লাগবে, তাই না?
একদম কচি। হ্যাঁ লাউটা
ছোট
আরও বাড়তো।
স্নান টান সেরে সবাই মিলে চলে এলাম খেতে। খেতে বসে পড়েছি। আমার বড় বোনপোকে দিদি উপরেই দিয়ে চলে এসেছে, কারণ ও উপরের ঘরেই খেয়ে নিয়েছে। আর আমরা নিচে সবাই মিলে চারজনে বসে পড়বো। সাথে রয়েছে মাছের ঝোল আর লাউ চিংড়ি রান্না, এবং আর সাথে আছে লাউ শাক মাখা। দিদি মাখছে গরম ভাতের সাথে খাওয়া হবে বলে সর্ষে তেল এবং কাঁচা লঙ্কা দিয়ে। আর বাপের বাড়ি এবং দিদির বাড়িতে ঘুরতে এলে কোথা দিয়ে যে একটা দিন কেটে যায় কিছুই বুঝতে পারি না। খাওয়া দাওয়া সেরে আবার রেডি হতে বসবো, যেহেতু বাড়ি যাওয়ার দিন আজকে, আর যেহেতু শীতকাল ছোটোবেলা তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। আর এখান থেকে আমার শ্বশুরবাড়ি যেতে মোটামুটি দেড় ঘন্টার বেশি টাইম লেগে যায়, ঠিকঠাক করে বাস চললে তো দেড় ঘন্টা লাগেই। চলে এলাম টোটোয় করে ব্রিজের উপরে, এখান থেকেই বাস ধরতে হয় আমাদের। আমি তাই এসে একটু ক্যামেরা করছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম।
আর এটাই আমাদের হাইওয়ে, যেখান থেকে বাস ধরি। আর আজকে যেহেতু রবিবার আর এই সময় বাস ফাঁকাই থাকে, তাই ডানলপের বাস ধরে উঠে পড়বো, যে কোনো ডানলপের বাস ধুলাগড় থেকে আসে। আর আমি চারটের সময় যেহেতু বেরিয়েছি, এখনও মোটামুটি রোদ্দুর আছে রাস্তায়। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই রাখলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আশা করছি অন্য দিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও ভালো লেগেছে, আমার দিদির বাড়ির ঘোরা। আর বলতে না বলতেই দেখি বাস এসেও গেছে, বাসে উঠেও পড়লাম। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।